অবশেষে অপেক্ষার অবসান, দীর্ঘ প্রতীক্ষার পর মুক্তি পেল সুপারস্টার জিতের শেষ থেকে শুরু মুভির অফিসিয়াল টিজার। টিজার মুক্তির সাথে সাথে ঝড় পড়ে যায় তা পুরো টলিউড ইন্ডাস্ট্রিতে। জিৎ ভক্তদের অভিযোগ ছিল জিৎদাকে লাস্ট কিছু মুভিতে সেভাবে মনের মতো করে নাকি পাওয়া যায়নি, আর তাই সুপারস্টার জিৎ নিয়ে আসলেন এমন একটি মুভি যার রেশ রয়ে যাবে দীর্ঘদিন। আশা করা যায় মুভিটি ভাঙবে বেশ কিছু রেকর্ডও। চলুন বন্ধুরা, দেখে আসি কেমন ছিল সুপারস্টার জিতের শেষ থেকে শুরু মুভিটির টিজার। ভিডিওটি দেখার আগে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, প্রথমেই জেনে নেই এই মুভিটির ভূমিকা। প্রথমত জিতের পঞ্চাশতম মুভি এটি, তাই কোনো কিছুরই কমতি নেই এই মুভিটিতে। দুজন সুপার হট নায়িকা রয়েছেন জিতের বিপরীতে, সাথে বিশেষ চরিত্রে সায়ন্তিকা এবং বাংলায় প্রথম rap song বিগ বাজেট, সাথে জিকো জুটি। হ্যাঁ বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক মুভিটির গল্প। মাজিদ একজন ব্যবসায়ী, তার বিশ্বস্ত বন্ধু সৌরভ, আর মাজিদ ওরফে জিৎ ভিন্নধর্মী একজনকে ভালোবেসে ফেলেন যার নাম পূজারিনী। ভালোবেসে বিয়েও করেন। এদিকে মেনে নেয় না তার সমাজ ও পরিবার, শুরু হয় মনোমালিন্য। ব্যবসায়িক কাজে সৌরভের সাথেও শুরু হয় শত্রুতা। পরিবার ও সৌরভ মিলে মাজিদ আর পূজারিনীকে বিচ্ছেদ ঘটিয়ে দেয়। তারপর মাজিদের লাইফে আসে ফারজানা। এরপর চলে যায় দীর্ঘ চারটি বছর, আর গল্পের বাঁক সেই চলে যায় চার বছর পর কলকাতা শহরে বিভিন্ন দেশ ঘুরে। তারপর দেখা যায় পূজারিনীর ছেলে, যার বয়সও চার, আর এই ছেলের চরিত্রে অভিনয় করছেন এর আগের মুভিতে বাচ্চা শ্বশুর মুভিতে ছেলের চরিত্রে অভিনয় করেছিলেন আমান, সেই আমান এই মুভিতেও জিতের ছেলের চরিত্রেই অভিনয় করবেন। পূজারিনীকে দেখে মনে হয় যেন সে এক নতুন গল্পে বাস করছে। মাজিদকে ভুলে পূজারিনী এখন নতুন করে নিজের একটা শান্ত জীবন তৈরি করে নিয়েছে, আর সেই নতুন জীবনেই শুরু হয় আবার মাজিদ ও পূজারিনীর গল্প। তারপর কি ঘটে তাই তো, সেটা দেখতে হলে যেতে হবে সিনেমা হলে। হ্যাঁ বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক টিজারের অ্যাকশনটি কেমন ছিল। দুর্দান্ত কিছু অ্যাকশন করেছেন সুপারস্টার জিৎ। কোনো ধরনের ক্যামিও তিনি নেননি, আঘাতও পেয়েছেন শুটিং টাইমে। পুরো হলিউড স্টাইলে অ্যাকশনগুলো করেছেন। এরপরে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই মুভিটির গানগুলো কেমন আসতে চলেছে। এই মুভিতে মোট গান থাকবে তিনটি, এবং এই তিনটি গান তিন রকমের, একটি রোমান্টিক, একটি স্যাড এবং আরেকটি আইটেম সং। আইটেম সংটি হবে বাংলা টালিউড ইতিহাসের সর্বপ্রথম মুভিতে যে সংটি ব্যবহার করা হচ্ছে সেটি হচ্ছে rap song. র্যাপ সংয়ের সাথে কোমর দুলাবেন সায়ন্তিকা ও সুপারস্টার জিৎ।
পরিশেষে বলা যায় বন্ধুরা, একটি ভালোবাসা, তিনজন মানুষ, তিনটি ভিন্ন ভিন্ন জায়গা, তিনটি ভাগ্য, এক হবে কি হবে না সেটা নিয়ে এই থ্রিলারধর্মী মুভিটি এগিয়েছে। দেখা গিয়েছে বেশ কিছু দুর্দান্ত অ্যাকশান, দুর্দান্ত স্যাড স্টোরি। এবং এরপর চার বছর পর আবার কি পূর্ণমিলন হবে জিৎ এবং কোয়েলের, বা মাজিদ কিংবা পূজারিনীর? তো জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বিভিন্ন ধরনের আপডেট পেতে। মুভিটি সবাই মিলে হলে গিয়ে দেখুন, বাংলা সিনেমারকে আবার মাথা তুলে দাঁড়াতে দিন। কেমন লাগলো বন্ধুরা তোমাদের এই সুপারস্টার জিতের টিজারটি? এখনই কমেন্ট করে জানিয়ে দাও আমাদের ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন ভিডিওটি। ধন্যবাদ।